জাতিসংঘে ইউনূসের ঝড়, প্রধান উপদেষ্টার সঙ্গে যাচ্ছেন ফখরুল, তাহের আর তারেকের প্রতিনিধি দল। চরমোনাই পীরকে এক হাত নিলেন অ্যানি। তারেক রহমানের নেতৃত্বে ইস্পাত কঠিন ঐক্যের ডাক। কাঠগড়ায় কেঁপে উঠলেন জুনায়েদ। হাসিনার আইনজীবীর প্রশ্নে হতবাক তিনি বললেন, এটা ছিল ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন। আন্দোলনে গুলি চালানোর অডিও ফাঁস। হাসিনা ও তাপসের কণ্ঠ শনাক্ত করল ফরেন্সিক বিশেষজ্ঞ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ব্রেকিং নিউজ, বিশ্বমঞ্চে বাংলাদেশের উপস্থিতি। নিউ ইয়র্কের পথে রওনা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮৮তম অধিবেশনে যোগ দিতে ঢাকা ছাড়লেন তিনি। রবিবার রাত ১টা ৪০ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সে উড্ডয়ন করেন তিনি। আগামী 22শে সেপ্টেম্বর তিনি পৌঁছাবেন নিউ ইয়র্কে। 26শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন ড ইউনূস। 2 অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে। এই গুরুত্বপূর্ণ সফরে রাজনৈতিক প্রতিনিধিদের শক্তিশালী একটি টিম রয়েছেন তার সঙ্গে। দলে আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন, এনসিপির যুগ্ম আহ্বায়ক ড তাসনিম জারা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির। প্রতিনিধি দলে যোগ দেবেন জামায়াত নেতা ড নকিবুর রহমান তারেক। প্রধান উপদেষ্টা বিশ্ব নেতাদের সামনে তুলে ধরবেন বাংলাদেশের অঙ্গীকার, এক বছরের সংস্কার, আসন্ন জাতীয় নির্বাচন এবং সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ইতোমধ্যেই এই তথ্য নিশ্চিত করেছেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ইতোমধ্যেই এই তথ্য নিশ্চিত করেছেন। তাহলে আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রে দাঁড়িয়ে বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্র ও সংস্কারের রূপরেখা তুলে ধরবেন ড মোহাম্মদ ইউনূস। বিশ্ব শুনবে এবার বাংলাদেশের নতুন কণ্ঠ।
রাজনৈতিক অঙ্গনে ভূমিকম্প। এক ভয়াবহ অডিও রেকর্ডিং কাঁপিয়ে দিয়েছে দেশকে। জুলাই আন্দোলনের সময় প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ যে গোপন ফোনালাপে ধরা পড়েছিল, সেটির কণ্ঠস্বর এখন নিশ্চিত করা হয়েছে। সিআইডির ফরেন্সিক বিশেষজ্ঞ জানালেন, নারী কণ্ঠটি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আর পুরুষ কণ্ঠটি তৎকালীন মেয়র শেখ ফজলে নূর তাপসের। সোমবার 22 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ সাক্ষ্য দেন পুলিশ পরিদর্শক রুকনুজ্জামান, যিনি সিআইডি ডিজিটাল ফরেন্সিক ল্যাবের কর্মকর্তা। তিনি নিশ্চিত করেছেন, জমা দেওয়া অডিও রেকর্ড পরীক্ষা করে এই ভয়ঙ্কর সত্য বেরিয়ে এসেছে।
আদালতে বাজানো অডিওতে স্পষ্ট শোনা যায় কথোপকথন, আন্দোলন দমনে গুলি চালানোর নির্দেশ দিচ্ছেন হাসিনা ও তাপস। এই মুহূর্তে আদালত কক্ষে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে যান। তবে এখানেই শেষ নয়, অডিও ফাঁসের পেছনে আছে ন্যাশনাল টেলিযোগাযোগ মনিটরিং সেন্টার NTMC। তাদেরই রেকর্ড করা ফোনালাপ পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। মার্চ থেকে যেসব অডিও ফাঁস হতে শুরু করে, তার মধ্যেই ছিল এই ভয়ঙ্কর নির্দেশনা। চলতি মাসে একই অডিওর একটি অংশ পরীক্ষা করে BBC প্রতিবেদন প্রকাশ করে। তাদের বিশ্লেষণও মিলে গেছে ফরেন্সিক রিপোর্টের সঙ্গে। অর্থাৎ এখন আর সন্দেহ নেই, আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ এসেছিল সরাসরি শেখ হাসিনার মুখ থেকে। এমন প্রমাণ প্রকাশ্যে আসার পর দেশজুড়ে বাড়ছে উত্তেজনা, জোরালো হচ্ছে আন্দোলন দমন নিয়ে প্রশ্ন। মানুষ জানতে চাইছে, রাষ্ট্রীয় বাহিনীকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার এই ভয়ঙ্কর নির্দেশের দায় কে নেবে? ইতিহাসের পাতায় কি নতুন করে যুক্ত হলো আরেকটি কলঙ্ক?
ব্রেকিং নিউজ, শেখ হাসিনার পক্ষের আইনজীবীর প্রশ্নে হতবাক জুনায়েদ। শেষ হল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অগস্ট হত্যা মামলায় 48 জনের সাক্ষ্য ও জেরা। সোমবার 22 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন প্যানেলে এ সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়। এই দিনে কাঠগড়ায় দাঁড়ালেন আন্দোলনের অন্যতম সংগঠক আলী আহসান জুনায়েদ। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন জেরার সময় সরাসরি প্রশ্ন করেন, জুলাই আন্দোলন কি বৈধ সরকারকে উৎখাতের মেটিকিউলাস ষড়যন্ত্র ছিল না? প্রশ্ন শুনে হতবাক হয়ে যান জুনায়েদ। তিনি দৃঢ় কণ্ঠে জবাব দেন, এটি ছিল ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত এবং বৈধ আন্দোলন। জুনায়েদ আরও দাবি করেন, গণহত্যায় যারা জড়িত তাদেরও বিচারের আওতায় আনতে হবে। এই বক্তব্যের সঙ্গে সঙ্গে আদালত কক্ষে এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়ে। মামলার ইতিহাস। গত 10 জুলাই শেখ হাসিনা, সাবেক সহমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরু হয়। প্রসিকিউশন আনে মানবতাবিরোধী অপরাধের 5টি গুরুতর অভিযোগ। ৮,৭৪৭ পৃষ্ঠার অভিযোগনামায় রয়েছে ২,০১৮ পৃষ্ঠার তথ্যসূত্র, ৪,০০৫ পৃষ্ঠার দালিলিক প্রমাণ আর ২,৭২৪ পৃষ্ঠার শহীদ তালিকার বিবরণ। এই মামলার সাক্ষী হিসেবে তালিকাভুক্ত আছেন ৮১ জন। সোমবারের শুনানির মধ্য দিয়ে ৪৮তম সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হল। এখন দৃষ্টি পুরো জাতির আদালতের রায়ের দিকে। বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে ইতিহাস লিখছে বাংলাদেশ। অন্যদিকে ট্রাইব্যুনাল 2-এ একই দিনে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ হত্যা মামলায় সপ্তম দিনে সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়। সেখানে হাজির করা হয় ৬ জন গ্রেফতার আসামিকে। একদিকে স্বতঃস্ফূর্ত আন্দোলনের দাবি, অন্যদিকে ষড়যন্ত্রের অভিযোগ। সত্য কোনটা? ইতিহাস কোন রায় দেবে? বাংলাদেশের আদালত আর জনগণ সেই উত্তরের অপেক্ষায়।
ব্রেকিং নিউজ, লক্ষ্মীপুর থেকে এসেছে তীব্র রাজনৈতিক ঝড়ের বার্তা। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আজ চরমোনাই পীরকে এক হাত নিলেন। তিনি বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নই পারে দেশে একটি জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করতে। সেখানে থাকবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, নিচের কক্ষে নির্বাচিত প্রতিনিধি আর উচ্চকক্ষে থাকবে শ্রেণীভিত্তিক নেতারা। এটাই হবে সমঝোতার সরকার, ঐক্যের সরকার।
এরপর অ্যানি কড়া আক্রমণ চালান চরমোনাই পীর ও তার দল ইসলামী আন্দোলনের বিরুদ্ধে। তিনি অভিযোগ করেন, গত 17 বছর ধরে এই পাখামার্কা দল শেখ হাসিনাকে স্থায়িত্ব দিয়েছে। 2014, 2018 আর 2024-এর নির্বাচনে তারা হাসিনাকে সহযোগিতা করেছে। তাদের ভূমিকা বাংলাদেশের মানুষের কাছে জাতীয় বেইমানি ছাড়া আর কিছু নয়। অ্যানির কণ্ঠে ছিল ক্ষোভ, ছিল প্রতিবাদ। তিনি বলেন, আজ যখন ইসলামী দলগুলো আন্দোলনের কথা বলে, তখন 17 বছরের সংগ্রামের সময় তারা কোথায় ছিল? আজ মিছিল করে, হুমকি দেয়, মিটিং করে, কিন্তু অতীতে তারা শুধু আমাদের নয়, পুরো জাতিকেই অসহযোগিতা করেছে। অ্যানি স্পষ্ট করে দিলেন, এই সংকট থেকে বেরিয়ে আসার একটাই পথ, আর তা হলো ঐক্য। তিনি জিয়াউর রহমানের কথা টেনে বলেন, ইস্পাত কঠিন ঐক্য, দৃঢ় ঐক্যই পারে বাংলাদেশকে বাঁচাতে। আর সেই ঐক্যের নেতৃত্ব দেবেন তারেক রহমান, একজন ডুপ্লিকেট নয়, বরং জিয়ার রাজনৈতিক উত্তরসূরি। এখানেই শেষ নয়, অ্যানি জামায়াতের প্রতিও ক্ষোভ প্রকাশ করেন। তিনি মনে করিয়ে দেন, 86 আর 96 সালে পিআর পদ্ধতি নিয়ে জামায়াত শুধু বিএনপিকেই নয়, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। আজ তারা আবার নতুন করে সুবিধা নিতে চায়, অথচ অতীতে তারা ছিল বাধা। লক্ষ্মীপুর সদর উপজেলার আউটার স্টেডিয়ামে এই সম্মেলন ছিল উত্তেজনায় টগবগে। সভাপতিত্ব করেন মাইন উদ্দিন চৌধুরী রিয়াজ, আর উপস্থিত ছিলেন বিএনপির প্রভাবশালী নেতারা। প্রধান অতিথি ছিলেন খালেদা জিয়ার উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ। স্বাগত বক্তব্য রাখেন আবুল খায়ের ভুইয়া। আর উপস্থিত ছিলেন সাবেক এমপি ABM Ashraf Uddin Nizan, সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, হাসিবুর রহমান এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ উপাধ্যক্ষ ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি। সব মিলিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন অ্যানি, চরমোনাই পীর আর তার দলকে জনগণ আর বিশ্বাস করবে না। জাতীয় ঐক্যের শক্তি গড়ে উঠবে তারেক রহমানের নেতৃত্বে।